গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। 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 নির্বাচন হবে না শেখ হাসিনার অধীনে, নির্বাচন হবে না শেখ হাসিনার অধীনে। জনগণ মানে না একতরফা তফসিল, জনগণ মানে না, জনগণ মানে না, জনগণ মানে না ভোট তফসিল, জনগণ মানে না। আগুন জ্বালাও, আগুন জ্বালাও, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
ভাইয়া জুতো খোলেন না কেন? হ্যালো, আপনার সমস্যা কি? আপনার নামটা বলছেন না, জুতো খোলেন ভাই, পাউডার টান দেন, হ্যাঁ নিজের থাকে। ওই সাইডে নিয়ে, ওই সাইডে নিয়ে, ওই সাইডে নিবেন, খালি ব্যাগে নিয়ে যাবে এটা।